কাদির হোসেন, ছিটতে পারে না নুনুর ক্যাশ, নাম দিয়েছে বাংলাদেশ। ভাই আজকের ভিডিওটা সে মজা হইব। বাংলাদেশের পাঁচ কোটি ছাত্র জনতাকে তিন মাসের ট্রেনিং দিয়া ভারত দখল করবো, সেভেন সিস্টার। শালা পাগলের ঘরে পাগল। কমেন্ট পড়ুন ভাই, সেরা মজা হইব ভাই, সেরা মজা, যাইন না। স্বপ্ন দেখা ভালো, কিন্তু স্বপ্ন দোষ হওয়া ভালো না, এটা লিখছে বিজয় ভাই। তোমরা বরং আরো একবার স্বাধীন হও, প্রতি মাসে স্বাধীন হও। নিলয় ভাই। দেবাশিস লিখছে, ওসব পারবি না, তোদের জন্য এটাই ঠিক আছে, ব্রা মানচিত্র। কিশোর, এত সকাল সকাল গাঁজা কই পাইলেন ভাই? শঙ্কর বালিতে ট্রেনিং নেওয়ার পরে এই অবস্থা হবে। সুশান্ত, দোষটা তোর না তোর বাপের, নিরোধটা হয়তো ফুটো হয়ে গিয়েছিল। দীপ্তিমান ভাই, আমার বগলে একটা লোম দিয়া তাবিজ বানা, স্বপ্ন দোষ কেটে যাবে। কই থেকে কই থেকে কমেন্ট করে। দূর ভাই, ট্রেনিং করতে করতে আবার নিজেরটা না নিজের পিছন দিয়ে ঢুকে না যায়, এরকম কি হয়নি ভাই? দেবাশিস, স্বপ্ন দেখা হলে মুতে গিয়ে শুয়ে পড়। ওমা ওমা ভাই, আপনার গাঁজা কোন এলাকার? রাজ ডায়মন্ড। গাঁজা কি এলাকা লইয়া খায়নি? এমডি কাদির হোসেন, ছিটতে পারে না নুনুর ক্যাশ, নাম দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশের যুদ্ধ বিমানের বইয়ে গোটা বিশ্ব। আর ভাই অতটুকু যত দেখে লাগছেন, একটা কমেন্ট না করে যাইয়েন না। আপনাদের কমেন্ট আমার কাছে খুবই মূল্যবান, আমার খুব মজা লাগে ভাই কমেন্ট করতে। ধন্যবাদ ভাই।